একদম বাহুবলীর মতো। ছোটি, এটা অমৃত খেতে কেমন আমি জানি না, তো আজকে থেকে শুরু করব। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। সকালবেলায় আমাদের দুজনের পড়াশোনা হয়ে গেছে, এখন নেতুবাবুও খেতে যাবে।
এরকম যেমন করে
আর
এরকম নড়লে এইটা ফেটে গেলে এটা ঢুকে যায়।
হ্যাঁ, নেতুবাবু শুধু মানে লাফায় তো, তো সেই জন্য আমি ওকে বলেছি যে এত নড়লে পৃথিবী ফেটে যাবে, তারপর আমরা সবাই ওই পৃথিবীর মধ্যে ঢুকে যাব, সেটাই বললো আর কি। আর লাফাবে না। হ্যাঁ, কোলেই তো উঠে আছো।
কোনো দোয়া
জেমা এখন বুড়ো হয়ে গেছে, তুমি এখন বড় হয়ে গেছো, তুমি জেম্মাকে কোলে নেবে,
দেখো গলায় উঠে আছে না তো
তুমি জেম্মাকে কোলে নাও, আমি কোলে উঠবো, কোলে নাও।
পারছি না কোলে নিতে। আচ্ছা ওদের ঘরে আছে,
না, আমি তোমাদের ঘরে যাবো না, আমি এখন খাবার বানাবো, আমি খাবো, আমার খিদে পেয়েছে বাবা, অনেক দেরি হয়ে গেছে, আমি খাবারটা বানাই দিয়ে খাই।
চলে গেলাম।
আজকে ভাবছি সকালের খাবারে বানাবো পরোটা, কালকের একটু চিকেন আছে, সেটা দিয়েই পরোটা দিয়ে খাবো। তো লেমন চিকেনটা আমার মনে হয় পরোটার সাথে বেশি ভালো লাগবে, তো কেমন লাগবে না লাগবে সেটা তো পরের কথা, আগে পরোটাটা বানিয়ে নিই চলো। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে চিনি আর একটু ঘি। আর এবার সমস্ত কিছু আগে একটু মিশিয়ে নিই। কাকা চলে এসছে দুধ দিতে,
করেছি
করি তো ও হাসাই বসে খাই ক্ষীর খাওয়াই।
দাও।
মশাই।
বলেছে বসে খায় ক্ষীর খই।
করি গেল।
নেতুবাবু মায়ের কাছে বায়না করছে, মোবাইল দেখবে আর খাবে।
পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা একটু গরম করে নিই। আগে একটুখানি জল দিয়ে দিয়েছি, একদমই ঝোল নেই। এবার আমি খাই।
একটু বদমাইশ বটে, একটু ভালো বলতে না কোনো।
আজকে একটু রোদ বেরিয়েছে, বাইরে কয়েকটা জিনিস রোদে দিলাম। এখানে আমার আছে, ছোটির আছে। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দাঁড়াও,
তারপরে হাত করবে জামা।
উঠে দাঁড়াও। অক্কবাবুর অপর্ণা এসেছে।
পরে একটু হাত করবে।
বাবা লাঠিটা রেখে দাও।
ও মার সঙ্গে খুব ফিরে, বুঝলো?
হ্যাঁ, মা কাছে থাকলে ওর আর কাউকে লাগে না।
হ্যাঁ
আরো খাবে, আরো খাবে,
তো বসো বসো দেখি। কতক্ষণ যাবে?
ওইভাবেই খাবে, বুঝেছো?
আমার আমার যখন বিয়ে হয়েছিল না, আমি তো নয় তো বড় দাম থাকবো।
টা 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 টাটা।
আমি
এখন আমি একটু ছাদে এসেছি ভিডিও আপলোড করতে। কয়েকদিন ধরে ওয়াইফাইটা খারাপ, সেই সাথে নেটওয়ার্কও ঠিকঠাক কাজ করছে না। কালকে তো পাগলের মতন ভিডিওটা আপলোড করার চেষ্টা করেছি, কতবার যে ছাদে এসেছি, কতবার যে চেষ্টা করেছি তার কোনো ঠিক নেই। অবশেষে কটা বাজছিল তখন, দশটার সময় না ভিডিও আপলোড করলাম কাল রাতে। যাই হোক, হাঁপিয়ে গেছি। আজ দুপুরে ভাবছি তেমন কিছু রান্না করব না, আজকে দুপুরে একটু সিদ্ধ ভাত করে নেবো। আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে খাবো। খেতে ইচ্ছে করে, কিন্তু সিদ্ধ ভাত খেলে না অনেক সময় অ্যাসিড হয়ে যায়, সেই ভয়ে খাই না। তবে এখন ভিডিওটা আপলোড করে নিই, তারপর নিচে যাব। ছাদে আসলে ফাইভ জিটা কাজ করে, নিচে থাকলে তো ফোর জিও কাজ করছে না। তো যখন সমস্যা হয় তখন সব দিক থেকে সমস্যা হয়, এটাই আর কি। তবে বাইরে যেগুলো রোদে দিয়েছিলাম সেগুলো একটু তুলে রেখে এলাম। ঘরের সামনে তো বেশিক্ষণ রোদ থাকে না। উফ, আজ বেশ গরম পড়েছে জানো। যেদিন বৃষ্টি হচ্ছে সেদিনও গরম থাকছে, আর আজকে তো পুরো ঠাঠা রোদ।
সিঁড়ি উঠেছি তো সেই জন্য হাঁপিয়ে গেছি, অন্য কিছু নয়। ভিডিওটা আপলোড হতে হতে না আমি একটু টবের ঘাসগুলো তুলে ফেলি। আজকাল করতে করতে করা হচ্ছে না, আর এত ঘাস হয়েছে বর্ষার সময়, এটা তো খুব স্বাভাবিক। কি বড় বড় ঘাস হয়েছে দেখেছো? বাপরে! এই টবগুলো সব ফাঁকা করে দেখছো, একদম ভেতরে চলে গেছে শিকড়। আবার নতুন করে শাকের বীজ দেব। কিছু না হোক শাকটা তো খাওয়া যায়, আর এখন তো শাক নেই বলে খাওয়াও হয় না। আর শাকটা বেশ ভালো হয়ও জানো তো। একটু আগেই রোদ ছিল, এখন আবার হঠাৎ করেই মেঘ হয়ে গেছে। দেখছো এই ঘাসগুলো না খুব খারাপ, পুরো টবের মাটিটাকে শিকড় দিয়ে দেখছো কি করেছে। সব টবগুলোতে এরকম ঘাস হয়েছিল। আসার পরে তো কয়েকটা টব পরিষ্কার করেছিলাম, আর দু একটা রয়ে গেছিল, তো সেগুলো আজকে একটু করে দিই। এই দেখো, এই ঘাসগুলো খুবই খারাপ, ছোট থাকতেই তুলে ফেলা উচিত, না হলে শিকড়টা পুরো মাটিতে ছড়িয়ে যায়, যেমনটা ওই টবটাতে হয়েছে। এখানে একটা নিম পাতার গাছ হয়েছে, এটা তুলবো না, থাক আস্তে আস্তে বড় হোক, তবে এগুলো তুলে ফেলি। তবে ঘাসের সাথে সাথে দু একটা শাকের গাছ আছে, যতটুকু শাক তোলা যায় তুলে নিয়ে যাই। একা মানুষ একবার অন্তত হয়েই যাবে। দেখছো মেঘ ডাকছে, নেই নেই করে কিন্তু বেশ অনেকটাই শাক হয়ে গেল। এখানেও একটা আছে, তবে এই গাছ দুটোর অবস্থাও একটু শোচনীয় জলের জন্যে। বিকালবেলায় জল দেবো যদি বৃষ্টি না হয়। বাপরে, যুদ্ধ করে নিলাম এই ডাঁটা তুলতে গিয়ে। এই যে এই ডাঁটাগুলোকে রান্না করে খাওয়া হবে। ছোটি বলেছে মেজদি তুমি রান্না করো, তারপর দুজন মিলে খাবো, মানে আমাকে রান্না করতে বলেছে। কালকে করব, আজ আর করবো না। ওদিকে বেশ খানিকটা শাকও হয়েছে, শাকটা আজকে সম্ভব হলে নিচে গিয়ে করে নেবো। এটা থাক, এটা কাউকে ডিস্টার্ব করছে না তো এটা থাক, এটা কিছুদিন পরে তুলবো। তবে এগুলো তুলে ফেলবো, এগুলোর কোনো কাজ নেই।
ছোটবেলাতে দেখতাম এই ডাঁটা দিয়েও আমাদের বাড়িতে তরকারি হতো, তবে ওই যে বললাম আমার খুব একটা ভালো লাগে না। আজকাল করতে করতে করাই হচ্ছিল না, ভালো হয়েছে ভিডিও আপলোড করাও হয়ে গেল, সেই সাথে এই কাজটাও হয়ে গেল। মোটামুটি পরিষ্কার করেছি, তবে এগুলো সরিয়ে না ছাদটা একদিন ঝাড় দেওয়ার দরকার, তবে আজ আর পারবো না গো। যতটুকু করেছি তাতেই আমার এই অবস্থা, আজকে আর বেশি করলে না উঠতে হবে না। রাত্রে ঠিকঠাক ঘুম হচ্ছে না তো। তো এবার যাই নিচে গিয়ে স্নান টান করি, তারপর আবার রান্নাও করতে হবে। শাক ডাঁটা সমস্ত কিছু হাতে তুলে নিয়েছি একদম বাহুবলীর মতো। তবে যাই বলো, নিজে কিছু করলে না তার প্রতি মায়াটা একটু বেশিই হয়। আমি এই ডাঁটা সত্যিই একদমই খেতে পছন্দ করি না, তবে ফেলতে মায়া লাগছে। এত কষ্ট করে ও লাগিয়েছে, আমি এত কষ্ট করে জল দিয়েছি, শরীরের জন্য তো ভালো। চলো সার ছাড়া ডাঁটা কালকে রান্না করব, খাবো দুই যায় মিলে। তবে এখন নিচে যাই, ঘাম একদম চোখের মধ্যে যাচ্ছে আর চোখ জ্বালা করছে। ও বাবা, নেতুবাবু আর নেতুবাবুর মা ঘুমোচ্ছে।
না না ঘুম পাড়াচ্ছি
ঘুম পাড়াচ্ছ? ঘুমোওনি এখনো?
না,
আমি ডাঁটাগুলো তুলে নিয়ে এলাম ছুটি, কালকে রান্না হবে।
ভালো লাগে না।
হ্যাঁ তুমি করবে তো?
তুমি
ওই দেখো তুমি। আচ্ছা ঠিক আছে, আমি করে খাওয়াবো। তোমাদের বললাম নিচে এসে স্নান করতে যাব, তবে নিচে এসে দেখছি আমার জন্য বেশ কিছু বাসন অপেক্ষা করছে। আমি ভুলেই গেছি যে আমি খাওয়া দাওয়ার পর বাসনগুলো আজকে ধুইনি। অক্কবাবুরা সব এসেছিল, ওখানে গিয়ে বসেছিলাম। তো এখন ধুয়ে নিই, তারপরেই স্নান করতে যাব। ওই যে দাদারা এসেছিল ওয়াইফাই ঠিক করতে, ওয়াইফাইটা আজকে ঠিক হলো। এদিকে আমার দুটো নাইটি মেলা আছে, একটু তুলে নিই। আবার রোদ বেরিয়ে গেছে, কখনো রোদ কখনো বৃষ্টি। কোথায় কাকে ডাকতে যাচ্ছ?
নাইটি ব্লাউজ এসে তো ডাকতে গেলে দুটো দুটো পরা যদি নেওয়া হয়
নাইটি ব্লাউজ এসেছে, ডাকতে যাচ্ছ? বাড়ি থেকে নেবে? তুমি যে বলছিলে যাবে। আমার দুই যা নাইটি ব্লাউজ এগুলো সব কিনবে, পাড়াতে বিক্রি করতে এসেছে।
কোথায় ওই নিয়ে যখন নাইটি নিতে হবে।
ছোটি আমাকে ডেকে আনলো, আমি স্নান করতে যাব সেই কখন থেকে বলছি।
আমাকে তো আমার চোখটা কেবল একটু এইটি এসে শেষ দিয়ে আমাকে ডাক দিল যে শেষ দি,
হ্যাঁ তোমাকে কে ডাকলো অপর্ণা? এখন দাঁড়িয়ে আছি, আসেই না।
আমার চোখটা কেবল একটা এইটি এসছে।
আমি সেই কখন থেকে ভাবছি স্নান করব স্নান করব। হ্যাঁ
আমাদের বরং চলে যাই, চলো দেখেছি একটু বই বকছে না, আমাদের চলে যেতে বলে ওরে এই শেষটা দেখে একটু মিষ্টি রস নিয়ে আসতে, আমরা সব মিষ্টি রস খাবো।
মিষ্টি না কিনলে মিষ্টির রস দেয় না।
আচ্ছা দেবে না তো, মিষ্টি নিয়ে আসবে তো, নিয়ে এসে নিয়ে আসবে। আমার চিনি দিয়ে ভালো লাগে না,
তুমি মিষ্টির কথা বললে আমার মিষ্টি আর সিঙ্গারা খেতে ইচ্ছে করছে।
চলো নিয়ে আসি।
মিষ্টি আর সিঙ্গারা খাওয়ার জন্য বাজারে যাব?
তোমার কি
এই যে এলো।
বলো কি লাগবে তোমাদের?
কি লাগবে বলো তাড়াতাড়ি।
নাইটি দেবো তো, নাইটি দেখাও, ব্লাউজ দেখি।
আপনার কি লাগবে বলুন? যা যা আছে তার মানে সব দেখবে, তোমার কাছে যা যা আছে, তাই তো?
ঠিক আছে, তাই দেখাবো, টেনশন নেই, তুমি দেখতে থাকো।
উঠে আসুন ম্যাডাম।
আমার কাছে দামি
উরি বাপরে বাপ, আমার পিঁপড়াই ধরেছে গো।
দেড়শো করে
না না বের করো, নালে কি করে বুঝবে?
অল্প পছন্দ
আর যদি এর চেয়ে বেশি দামের না তাও আছে।
এই সত্যি অনেক কিছু পছন্দ হয় না, অল্প
এর থেকে বেশি দামের নেবে কি জিজ্ঞেস করছে। ছোটি এটা, এই প্রিন্টগুলো দেখো তো,
ভালো লাগছে প্রিন্টগুলো, তোমার ভালো লাগছে
ভালো লাগছে না? আমার তো ভালোই লাগছে। এটা খোলো তো অপর্ণা,
প্রিন্টগুলো, ভালো লাগছে কিন্তু আমাকে ভালো লাগছে।
তোমাকে ভালো লাগবে না? কালোই জগতের আলো, তাই না ঠাকুমা বলো? হ্যাঁ, কালোই জগতের আলো, ভালো লাগছে। নেভি ব্লু কালার কালো মানুষদের পরলেও ভালো লাগে।
পরে তিন মাস পরলে তো হয়ে গেল টাকা শোধ।
দেখি অপর্ণা এদিকে ঘোরাও তো, ভালো লাগছে প্রিন্টটা।
ভালো নাই।
আর যদি
না ও বসতে না ঘটে একটু ভালো লাগছে না,
এই নাইটিগুলো পাতলাই হয়,
দাম দেবনি বলো এখন এই নেবো।
সেটা দাও বুঝতে পারবা হয়
এই প্রিন্ট ভালো লাগছে না। তোমার পছন্দ না হলে তুমি তোমার পছন্দ মতো নাও, পরে কিন্তু বলবে না যে মেজদির পছন্দ নিলাম।
হ্যাঁ আমি কিন্তু বলছি, কিন্তু বলছি
ও কাকা, কাকিমার একটা নাইটি কিনে দাও।
ওই তিনটে আপনারা নেবেন? কেন তিনটে নেবেন?
না, ও আবার নাইটি পরবি কেন? বুড়ো হয়ে গেছে এখন।
তাতে কি হয়েছে, আজকাল তো বুড়োরাই নাইটি পরে।
হুম, ঘাস
দাও একটা কিনে।
ঘাস কাটতে কাটতে এ সুশীল বলছে নাটি নাটি নেবে, তো গেলাম।
হ্যাঁ দেবে?
না, এখন বুড়ো হয়ে গেছে, আর নাইটি পরবি।
কোনটা ফাইনাল হলো?
পরিচয় দিলে তো জানতে হবে যে কিছু আছে।
ওটাই নেবো না, নেবো না, কি ভাব বুঝতে পারছি না।
লালটা? ওটাই ভালো লাগছে, নিয়ে নাও।
ওই ওর মা সব ব্লাউজ দেখবে বললে তারপরে পয়সা নিতে।
মিকির মা পাইলে বেড়া নিতু মিকির মা কই?
আছে তো কাকিমা বাড়িতে।
চলো কেমন লাগে দেখতে, চলো চলো চলো, এই দেখে না, ইস
ছোটি আমাকে ডেকে এনেছিল নাইটি পছন্দ করার জন্যে, তো আমি ছোটির জন্যে এই নাইটিটা পছন্দ করেছি।
বলবে
না না টাকা আমি দেবো না, ছোটি টাকা দেবে।
বললে আম খাওয়ার মতো ছোট দিকে আম নিয়ে।
না এবার বলবে অমৃতাদি নাইটি নেওয়ার জন্যে ছোটিদির কাছে এসেছে।
তোমাদের ব্যাগ দেখো তো,
তোমাদের ছোটিদিকে বলছি একটা ফটো তুলি।
পাকা দিয়ে বাতাস দিঘা।
তোমাদের ছোটিদি হলো সেলিব্রিটি, কিছুতেই ফটো তুলতে চায় না।
হ্যাঁ
বাবা মুখ ঢাকছে, সেলিব্রিটিরাও এরকম মুখ ঢাকে না।
তারা তো সেলিব্রিটি নয় যারা মুখ ঢাকে, আমরা তো না, তাদের পোজ দিয়ে পোজ দিয়ে
ও মা গো,
সত্যি তো যারা সেলিব্রিটি দেখো পোজ দিতে
সত্যি কত বেলা হয়ে গেল দেখো।
ওই সত্যি আলাদা না, ওই জন্য আমি নিচে পয়সাটা নিয়ে এসে
হুম, আমিও যাই গিয়ে স্নান ধান করে, এবার সত্যি সত্যি স্নান করতে যাচ্ছি। টাটা।
কি গরম নাও।
কি দিয়ে করবা?
ছোটি, হ্যাঁ
মিষ্টি কুমড়ো দিয়ে করবা। হ্যাঁ, মিষ্টি কুমড়ো দিয়ে করবা। হ্যাঁ,
মিষ্টি কুমড়ো দিয়ে করব, কালকে করব, আজকেই কেটে দিল, নিজের কাজটা এগিয়ে দিল। এরপরে যেটুকু কাজ সেটুকু হলো আমার, তাই তো? কি হলো দিদা?
এটা মানে লেবুটা তুলে নেবো।
ওই যে ছাদে ডাটা হয়েছিল, সেই ডাটা নিয়ে এসেছিলাম, ও আবার কাটলো। কালকে রান্না করবো, আজকে কেটে কুটে রাখলো, মানে ওর কাজটা এগিয়ে গেল, এবার রান্নাটা আমি করব। এটা আপাতত এখানে থাক, পরে ফ্রিজে একটা কন্টেনারে করে রেখে দেবো। এখন আমি চটপট করে রান্নাটা বসিয়ে দিই, আর সেই সাথে একটু শাক ভাজা করে নিই। শাকটা লবণ জল দিয়ে ভিজিয়ে রেখে গেছিলাম স্নান করতে যাওয়ার আগে, এবার একটু ধুয়ে নিই। চালটা ধুয়ে আলু সিদ্ধ ভাতটা বসিয়ে দিলাম। শাকটা ভাজবো, তবে তার আগে না ব্যাগটা আর দু একটা জামা কাপড় আছে একটু মেলে আসি। ব্যাগটা এখানে টাঙিয়ে দিলাম, এটা থাক। আর কাকা এদিকে গরুকে খেতে দিচ্ছে। এবার শাক ভাজাটা বসিয়ে দিই। ভিডিও করার চক্করে না তেলটা বেশি পড়ে গেছে। আর এবার একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে শাকটাকে একটু ঢেকে দিলাম। এবার আমি যাই মাথার পাগড়িটা খুলে সিঁদুরটা পরে আসি, ততক্ষণে আশা করি ভাতটা হয়ে যাবে। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। বর্ষাকালের বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, এই বৃষ্টি এই রোদ। আজকে না আবার একটু শ্যাম্পুও করেছি। আর এবার ঘরে এসে সিঁদুরটা একটু পরে নিলাম, সেই সাথে একটা টিপও পরে নিলাম। আর তোমরা তো জানো টিপ পরা আমি কি আমি বড্ড ভালোবাসি। তো চলো আর বেশি ঢং করবো না, এমনিতেই আজকে শ্যাম্পু করার কোনো পরিকল্পনা ছিল না, ছাদে এত ধুলো উঠছিল যার জন্য একটু শ্যাম্পুটা করে নিলাম। এবার রান্নাঘরে গিয়ে খাবারটা রেডি করে খেতে বসি। অনেকটা বেলা হয়ে গেছে বুঝলে, কটা বাজে বলবো না। তবে এইদিকে বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে আজকে। এবার দেখি ভাত আর শাক ভাজা কতদূর হলো। ভাতটা হয়ে গেছে, দাঁড়াও মাঠটা ঝরিয়ে নি আগে।
আ আজ আচ্ছা বৃষ্টি হচ্ছে।
ভালো বৃষ্টি হচ্ছে। এ বাবা, শাকটা আর একটু থাকলেই পুড়ে যেত।
কি হয়েছে?
শাকটা আর কিছুক্ষণ থাকলে পুড়ে যেত, নিচে লাগতে শুরু করেছিল। বাপ রে বাপ, এত বৃষ্টি হবে ভাবতেই পারিনি। বাপ রে, খুব গরম না।
একটুখানি ঘি নিয়ে নিলাম। আর এবার শাক ভাজাটা নিয়ে নিচ্ছি। তোমরা তো জানো আলু সিদ্ধ আর শাক ভাজা আমি একসাথে খাই, তো আজকে একসাথেই খাবো। প্রথমে ভেবেছিলাম ঘি আর আলু সিদ্ধ ভাত খাবো, কিন্তু এখন ঘি, আলু সিদ্ধ, শাক ভাজা সমস্ত কিছু একসাথে মেখে নিয়ে খাবো। এবার খেতে বসি। বাইরে মুষলধারে বৃষ্টি, আর ঘরে পছন্দের আলু সিদ্ধ, ঘি আর শাক ভাজা ভাত। এই সুখের ভাগ কাউকে দেওয়া যাবে না, এ সুখের ভাগ শুধু আমি একাই ভোগ করব। এবার আমি খাবারটা খাই। এই খাবারটা যে একবার খাবে সে তো প্রেমে পড়ে যাবেই। অমৃত খেতে কেমন আমি জানি না, তবে এই খাবারটা আমার কাছে অমৃত। ভীষণ ভালো লাগে খেতে আমার। কালকের চিকেনকেও হার মানাবে, যে কোনো চিকেনকেই হার মানাবে, এটা আমার মনে হয়। এবার একটু তৃপ্তি করে ফ্যানটা চালিয়ে খাই। ভাবলাম বৃষ্টিটা হচ্ছে, গরমটা একটু কম লাগবে, কিন্তু এখন আবার গরম লাগছে। আজকে বৃষ্টি ভালোই হচ্ছে, এখনও ছিটেফোঁটা বৃষ্টি পড়ছে। রান্নাঘরে এসে সন্ধ্যাবেলার চাটা বানিয়ে নিয়েছি, আর এখন এই চাটা খাই। আজকে শুধু চা খাবো, সঙ্গে টা খাবো না, কারণ আজকে সিদ্ধ ভাতটা একটু বেশি খাওয়া হয়ে গেছে। তো এখন চাটা খাই, তারপর বৃষ্টিটা থামলে একটু জল আনতে যাব। বৃষ্টি থেমে গেছে, ছিটে ফোঁটা এখনও পড়ছে। আজকে খাওয়ার জলটা আনা হয়নি, চাটা খেয়ে নিই, তারপর আনবো। কল থেকে জল এনে আমি একটুখানি আটা মেখে রাখলাম। আজকে তো দুপুরে সিদ্ধ ভাত করেছিলাম, রাতের জন্য কিছু করিনি, রাতে দুটো রুটি বানিয়ে নেব। জামাটা আমি একটু পাল্টে নিয়েছি। এখন বাজে সাড়ে নটা। আজকে থেকে এক্সারসাইজ শুরু করব। জানি অনেকটা রাত হয়ে গেছে, আর একটু আগে শুরু করতে হতো, কিন্তু ওই যে করছি, করব, আজ করব না কাল করব, এই করতে করতে আমার শুরু করাই হচ্ছে না। যে কোনো কাজ শুরু করতেই ভয় লাগে, একবার শুরু করে দিলে তারপর সেই কাজটা করতে ভালো লাগে। বেশ কয়েক মাস হয়ে গেছে আমি একেবারে কোনো রকম কোনো এক্সারসাইজ করি না, তো আজকে থেকে শুরু করবো। আর এক্সারসাইজ করলে না দেখবে শরীরে একটা আলাদা এনার্জি পাওয়া যায়, কাজেও মন বসে। আর আমি নিজে বুঝতে পারছি যে আমার শরীর ভারী হয়ে যাচ্ছে, লেজি হয়ে যাচ্ছে। তো দেখা যাক কতদিন করতে পারি, তবে আজকে থেকে শুরু করি। কিন্তু না না তোমাদের সঙ্গে শেয়ার করবো না, আমি করে নিই। এখন বাজে দশটা আঠেরো। আজকে চল্লিশ মিনিট করেছি টানা, আট মিনিট রেস্ট করছিলাম, কারণ সঙ্গে সঙ্গে উঠলে না শরীরটা কেমন একটু খারাপ করে। আর প্রথম দিনে খুব একটা সমস্যা হয় না, সমস্যাটা হবে কাল থেকে, প্রচণ্ড পরিমাণে গা হাত পা ব্যথা হবে। তবে হ্যাঁ, এবার আর বন্ধ করব না, রোজ কম বেশি করতে থাকবো।
এক্সারসাইজ করার আগেই তো ঘামে ভিজে যাচ্ছিলাম, এখন টি শার্টটা দেখে বুঝতেই পারছো পুরো ভিজে গেছে। এখন একটু ফ্রেশ হয়ে আসি, তারপর রুটি করবো। আর আজকে রাত্রে দুধ রুটি খাবো অনেক দিন পর। দেখো আজকে আবার বেরিয়েছে একটা, এগুলো যে কোত্থেকে আসে কে জানে, কেমন করছে দেখো। দুধটা বের করে এনে রাখলাম, এখান থেকে খানিকটা দুধ গরম বসাবো। বাপরে, বাকি দুধটা রেখে আসি ফ্রিজে। দুধটা আগে গরম করতে বসিয়ে দিলাম। আজকের রুটিগুলো না একটু বেশি ছোট হয়ে গেছে। রাতের খাবার তো আমার তৈরি হয়ে গেছে, তবে আজকে অনেকটা রাত হয়ে গেছে, এগারোটার বেশি বাজে। এত রাতে আমি কখনো খাই না, তবে আজকে একটু বেশি দেরি হয়ে গেল। ঠিক আছে, আশা করছি কাল থেকে ঠিকঠাক টাইমে খাবো। তো চলো এখন রাতের খাবারটা খাই, সেই সাথে বরের সাথে একটু বার্তালাপ করি। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Tata and good night.